বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি সেই চিরপ্রাচীন ও চিরনবীন কচুর শাক, যার কদর কখনোই শেষ হবে না। কথায় আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, কিন্তু আমি আজকে করে দেখাবো নারকেল দিয়ে। দেখো, আমাদের বাড়ির সামনে অনেক কচু শাক আছে। আমরা একদিন কাটি, 7 দিন 10 দিন রেখে খাই। কিভাবে সেটা দেখো। এই যে গামলার মধ্যে জল দিয়ে কচুর গোড়াগুলো বসিয়ে রেখেছি, এতে করে কচুর শাকগুলো অনেক দিন পর্যন্ত টাটকা থাকবে। যাই হোক, এবারে আমি নারকেল এর খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে ছোট ছোট 3টে নারকেল নিয়েছি, এটা খোসা ছাড়িয়ে আমি মোটামুটি ভালোই ছাড়াতে পারি। তো যাই হোক, ছাড়ালাম কষ্ট করে। তো এবারে দেখো, আমি কচুর শাক ভালো করে ধুয়ে একটা বালতির মধ্যে বসিয়ে দিয়েছিলাম, তাতে কি জলটা ঝরে গেল। এবার আমি কচুর শাকগুলো ভালো করে কেটে নেব, দারুণ জমে যাবে নারকেল দিয়ে। যাই হোক, এবার নারকেলটাও কুড়িয়ে নেব। আর কচুর শাকটা দেখো আমার ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে। আমি একটা কড়ার মধ্যে নিয়ে নিয়েছি আর ওভেনটা ধরিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো, আমি যে হাতে যে কচুর শাকের কষ লেগেছিলো সেটা কিন্তু আমি লেবু দিয়ে ভালো করে হাতটা পরিষ্কার করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই কড়াতে আমি কচুর শাক বসিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, কেননা কড়াতে লেগে পড়তে পারে। যাই হোক, এবারে ফুটে উঠবে আর কমতে কমতে আসবে। আমি তোমার আবার একটু নতুন নতুন কচুর শাক দিয়ে বসিয়ে দেবো। একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। এবারে কচুর শাকটা কমে আসবে। এমনি করে বারবার নতুন নতুন যে কচুর শাকটা রয়েছে কাঁচা, সেটা আমি দেব আর ঢাকা দিয়ে আমি এভাবে কমিয়ে নেব। কচুর শাকের এই কচুর শাকটা হলো কালো কচুর শাক, এটা খুব একটা বেশি জল বেরোবে না, তো তার জন্যই কিন্তু আমি জল দিয়েছি। আর আমি দেখো পুরো কচুর শাকটাই আমার দেয়া হয়ে গেছে। আমি কিন্তু একটুখানিও জল ফেলে দেব না, আমি সম্পূর্ণ জল আরও আমি নিজে থেকে দিয়েছি। এই জলটা পুরোটা আমি টানিয়ে নেব, তাতে আমার কচু শাকটা সেদ্ধ হয়ে যাবে। অনেকে হয়তো জলটা ফেলে দেয়, আমি কিন্তু জলটা ফেলবো না। ফেলেই যদি দিলাম তাহলে তোমার কচুর শাকে সেই আয়রনটা তো বেরিয়েই গেল। এবার জল বেরোচ্ছে, আমি কড়ার মাঝখানটা ফাঁকা করে দেব, তাতে কি হবে, জলটা মাঝখানে গিয়ে জমবে আর সেটা টানতে থাকবে। বারবার নাড়িয়ে নাড়িয়ে এভাবে আমি জলটাকে টানিয়ে নেব। দেখো কতটা কচুর শাক ছিল, কতটাখানি হয়েছে, আরও অনেক কমে যাবে। যাই হোক, এভাবে কচুর শাকটা করছি। এবার অন্য একটা কড়াতে নিয়ে নিলাম সর্ষের তেল আর একটু কালো জিরে ফোড়ন দিলাম আর দিলাম তেজপাতা। এটা একটু ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দেবো সেই নারকেল কোড়া।
নারকেল কোড়াটা দিয়ে নাড়াচাড়া করে যখন নারকেলটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন নিজে থেকেই তেল ছেড়ে যাবে। তখন দিয়েছি কাঁচা লঙ্কা, হলুদ পরিমাণ মতো, আর আগে নুন দিয়েছিলাম তাই অল্প নুন দেব, আর দেব একটু চিনি। একটু শাকটা মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগবে। নারকেলটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এভাবেই নেড়ে চেড়ে আর একটুখানি বাদে আমি দিয়ে দেবো কচুর শাক। এবার আমি কচুর শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবারে বেশ নাড়াচাড়া করে শুকনো শুকনো অবস্থায় আমি তুলব। এরকম কচুর শাক বা মাছ দিয়েই বলো বা নিরামিষই বলো, কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানিও। আর এই রান্নাটা কেমন লাগছে সেটাও আমাকে জানিও। আর আমার ভিডিও যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেশি বেশি লাইক করো। প্রায় আমার রান্নাটা শেষের দিকে, কে কে ভালোবাসো সেটাও আমাকে জানিও। এটা কালো কচু তাই রঙটা এরকম একটু হয়েছে, সাদা কচু হলে রঙটা পাল্টে যেত। যাই হোক, রান্নাটা কিন্তু আমার অনেকটাই হয়ে এসছে। কতটা জল ছিল দেখো, এখন একদমই জল নেই, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এই কচু শাকটাকে তুলে নেব। আর বলার কিছু নেই, তোমাদের যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক শেয়ার করে পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অনুরোধ করো, আমি করে দেখাবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ।